হ্যালো,
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, আমি আয়েশা বলছি।
আয়েশা, কেমন আছেন আপনি? ভালো আছেন আয়েশা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আয়েশা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আয়েশা?
আমার দেশের বাড়ি সিলেট বিশ্বরূপ, আমি থাকি বর্তমানে ঢাকা গাবতলী।
আচ্ছা ঠিক আছে। তো আয়েশা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার আম্মু আছে, আমরা দুইটা বোন। আমার বড় বোনটার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয় না, আমি আর আমার আম্মু থাকি।
আচ্ছা, তো আয়েশা কি করেন আপনি এখন?
আমি কিছুই করি না,
বাসাতেই থাকেন?
আগে পড়াশোনা করতাম, এখন বর্তমানে বাসাতেই থাকি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আয়েশার জীবনের গল্পগুলো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আয়েশার সাথে। তো আয়েশা দেশের বাড়ি ছেড়ে কি কারণে ঢাকাতে আসছেন? কাজবাজের উদ্দেশ্যে?
জি, ঢাকাতে দেশের বাড়িতে মনে করেন খাওয়া দাওয়া কষ্ট হয়ে যায়। আমার আব্বু মারা গেছে, আমার একটা আপু ছিল, বিয়ে হয়েছে।
আচ্ছা
আমার বিয়ে শাদী যৌতুকের বিনিময়ে বিয়ে শাদী দিতে পারতেন আমার আম্মু খুব অসহায়, আমরা গরিব।
আচ্ছা ঠিক আছে। তো দেশের বাড়িতে জায়গা জমি ঘর বাড়ি আছে কিছু আপনাদের?
জমি জায়গা ছিল, এখন বর্তমানে কিছুই নাই, বন্দুক আছে।
ঠিক আছে। তো আপনার মা কি করে এখন?
আমার আম্মু মেসে রান্না করে।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা দুইটা বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে, আপনার এখনো হয় নাই। তো আপনি কোনো কাজ বাজ জানা আছে আপনার শেখার মতো?
জি জি।
মানে শেখা কোনো কাজ বাজ জানেন?
হ্যাঁ, আমার কাজ জানা আছে, আমি সেলাই মেশিন এর কাজ জানি। আমার আম্মু টাকা পয়সার জন্য মেশিন টেশিন কিনা দিতে পারে না, এই জন্য এখন বেকার।
ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
ক্লাস নাইন পর্যন্ত।
মাশাআল্লাহ, লেখাপড়া তো ভালোই করছেন। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত যুবতী মেয়ে যা এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন। তো আপনার মা জানে এখন এই যে মিডিয়ার সামনে আসছেন আপনি?
হ্যাঁ, আমার আম্মুর কাছে অনুমতি নিয়ে আমি মিডিয়ার সামনে গেছি। আমার আম্মুর কাছে সবকিছু যাই নাই, আমি এই পথে পা বাড়াইছি।
ঠিক আছে। তো এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন দর্শকদের মাঝে?
ভবিষ্যতে একটা চিন্তা ভাবনা, দর্শকের কাছে আমার একটাই অনুরোধ যে ভালো হৃদয়মান ব্যক্তি আমাকে এরকম অসহায় হিসাবে আমাকে জীবন সঙ্গী বানাতে চাই, সারাটা জীবন তার সাথে আমি কাটাতে চাই। সে যেন ভালো একটা মনের মানুষ হয়, প্রতারক যেন না হয়।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করবেন?
জি জি, আমি বিয়ে শাদী করতে চাই।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
আমি তো ফোন নাম্বারটা বলতে পারি না, আপনি আমার ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম আয়েশার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা আহ, বাবা নাই, মা কাজ বাজ করে এখন সংসার চালাচ্ছে, তারা মা মেয়ে চলতেছে। বড় বোনটার বিয়ে হয়ে গেছে, আয়েশার এখনো বিয়ে শাদী হয় নাই। তো একটা যুবতী মেয়ে আসলে এই দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি সে- সেরকম নাই, আসলে গরিব ঘরে জন্ম নিলে যা হয়। তো এখন আসছে অনলাইন মিডিয়ার সামনে, সবকিছু এখন জেনে শুনে তার পাশে এসে যদি কেউ দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে আয়েশাকে পেয়ে যাবেন। Zero one three one zero four five three one six three এই নাম্বারটাই হলো আয়েশার। তো আয়েশা, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
কেউ যেন আমাকে অনুরোধ করে বলি সবার কাছে যেন আমার খারাপ উদ্দেশ্যে কেউ ফোন না দেয়। রাত বিরাতে যখনই আমাকে ফোন দেয় তখনই আমাকে পাবে, কিন্তু আমাকে মনের মানুষ হিসাবে ফোন দেবে, কোনো খারাপ উদ্দেশ্যে যেন আমাকে ফোন না দিয়ে ডিস্টার্ব না করে।
আচ্ছা, মানে যে বিয়ে শাদী করবে বা দায়িত্ব নেবে আপনার বা পাশে থাকবে এমন কেউই জানি আপনাকে ফোন দেয়, তো?
জি,
ঠিক আছে। তো রাতে কি আপনি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
আমার আম্মুর সাথেই ঘুমাই।
আচ্ছা, তাহলে কথাবার্তা বলতে পারবেন ঠিক মতো?
জি, বলতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত।